কই পাইলে এটা?
কোন জায়গা ছিল, কোন জায়গা?
ওই মামা মেট্রো রেলের, মামা মেট্রো রেলের নিচে।
মেট্রো রেলের নিচে তো এটা পড়ে থাকার কথা না, এটা তো মেট্রো রেলের নিচে পড়ার জিনিস না। এটা টান দিলে
নাই গেছে গা।
কেন গাড়ি থেকে কেন টান দিছিস বল?
ওই যে লক সিস্টেম, টান দিতে ছুটে গেছে লক সিস্টেম।
গাড়ি থেকে টান দিছিস, স্বীকার করলে তোর ক্ষমা আছে, স্বীকার না করলে
লক করা, লক করা ভাই,
খোলা লক খোলা ছিল আমি।
গাড়ির সাথে কখনো এটা হাইয়েস্ট গাড়ির জিনিস খোলা থাকবে?
জি না মামা।
এটা খোলা না ভাই, লক সিস্টেম এটা।
টান দিছিস কিনা বল?
ও টান দিছে, লক খুলে বসে।
হ্যাঁ, টান দিলে খুলে যায়। টান দিছিস না তুই?
কালকেও একটা ভিডিও এরকম হয়েছে গুলিস্তানের।
কেন আছিস?
লক সিস্টেম এটা।
মামা এটা আসছিল খোলা হালকা পাতলা, আমি টান দিলাম, এটা পড়ে গেছে গা।
হালকা পাতলা খোলা ছিল আর তুই টান দিছিস।
করবা কেন? এগুলো করবা কেন?
আমি পড়ে গেছে গা এটা।
তুই গাড়িওয়ালাকে না দিয়ে তুই এটা নিয়ে দৌড়াইছিস কেন?
কেন করবা?
আচ্ছা আচ্ছা, কই?
গাড়িওয়ালা কই?
ওই যে
ধরেন ভাই, এরে ধরেন,
দেখি, এই এদিকে আয়, এই নে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কেন নিলি কেন তোর?
এই যে এ বললো পড়া ছিল।
এই কই, এই কোথায় ছিল এখানে?
এটা খোলা।
এই ক্যামেরা, এদিকে এদিকে এদিকে।
ড্রাইভার, আরে ড্রাইভার
আরে আরে ভাই, এই ক্যামেরা রোল ধরে।
আগে মুড়া।
দাঁড়া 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 দাঁড়া, এই ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা ধরো। এই ক্যামেরা, ক্যামেরা আছে ভাই। তুই কেন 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 টান দিলি কেন তুই এটা?
খোলা ছিল মামা।
ধরো
কেন করবা বুঝো না তুমি এই জিনিসটা? তুমি তো
ভাই, আপনার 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 গাড়ি রানিং গাড়ি ছিল।
রানিং গাড়ি টান দিতে। ওর আগে মানে কিছু কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টে গাড়িগুলো রেগুলার নিয়ে যাইতেছে। এখন গাড়ি ড্রাইভিং অবস্থা ধরাও যায় না, কোনো কিছু না।
এটা কালকে আমরা গুলিস্তানে দেখেছি। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন লাগে কিনা, দেখেন আপনি এটা দেখেন লাগে কিনা।
হ্যাঁ, টান দিলে তো হ্যাঁ, আমার এটা লাগে।
ও দৌড়ানো দেখে, আমি সন্দেহ করছি ও দৌড়াই কেন, এই জন্য আমি করছি। দেখি ভাই,
ওই লক সিস্টেম এটা।
হ্যাঁ
এই সামনে আসো, তুমি সামনে আসো। লাগছে এটা আপনার এটা নিয়ে কি করে নাকি?
হ্যাঁ, ওরা নিয়ে বিক্রি করে 2-3 হাজার টাকা, কিন্তু আমরা এগুলা 5-7-10 হাজার টাকা দিয়ে আবার কিনতে হইব।
কিন্তু আপনারা আচ্ছা, ও এটা
হ্যাঁ, এই হিরোইনসি গাড়ি এগুলো টান দিয়ে এগুলো লইছে। এখন রানিং অবস্থা এই গাড়িগুলো যদি ইয়ে ফিন মারি দেয় তাহলে বিশ্রী দেখা যায়।
এটা নর্মালি হচ্ছে একটা হুকা থাকে। এই যে আমি ব্যক্তিগতভাবে আপনার ওনাকে দেখে ওনাকে আটকে আমি তারপর আপনাকে সহযোগিতা করবো। আপনি বৈশাখী টিভিকে ধন্যবাদ দিতে চাচ্ছি।
না, অবশ্যই ধন্যবাদ, মানে কি একবারে কৃতজ্ঞ। আমরা তো রানিং অবস্থা গাড়ি রাখি, যানজটের মধ্যে নামি ধরতেও পারি না, কোনো কিছু না। এ টান দিয়ে নিচ্ছি আমি লুকিং গ্লাসে দেখি, কিন্তু এখন এটা তো গাড়ি রাখি তো ধরা সম্ভব হয় না।